আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি গোলাম মর্তুজা হেনা। অন্তর্বর্তীকালীন সরকারের আইন বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, ছাত্র জনতাকে যেভাবে হত্যা করা হয়েছে তা গণহত্যার পর্যায়ে পড়ে। এর সাথে জড়িত ও আদেশদাতাদের বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে করা হবে। তিনি আজ সচিবালয়ে এক ব্রিফিংয়ে এসব কথা বলেন। ডক্টর আসিফ নজরুল বলেন, কাউকে ছাড় দেয়া হবে না, বিদায়ী প্রধানমন্ত্রী শেখ হাসিনাও এর আওতায় থাকবেন। আন্তর্জাতিক বিচারিক ট্রাইব্যুনালে বিচার নিয়ে গবেষণা করা হয়েছে, সেখানে দেখা যাচ্ছে হত্যার সাথে জড়িত সকলকে বিচারের আওতায় আনা সম্ভব। এক থেকে পাঁচই আগস্ট পর্যন্ত হত্যাকাণ্ডের মামলা এর আওতার মধ্যে থাকবে। এক্ষেত্রে জাতিসংঘের তত্ত্বাবধানে তদন্ত টিম কাজ করবে। তিনি বলেন, আন্দোলনকারী ছাত্র জনতার বিরুদ্ধে একত্রিশে আগস্টের মধ্যে সব মিথ্যা ও হয়রানিমূলক মামলা প্রত্যাহার করা হবে। আগামী দশ কর্মদিবসের মধ্যে সকল বিচার বিভাগীয় কর্মকর্তাদের সম্পদের হিসেব জমা দেওয়ার কথাও জানান তিনি। শিক্ষার্থীদের আন্দোলন চলাকালে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী ফয়জুল ইসলাম রাজনকে হত্যার দায়ে সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা সহ চব্বিশ জনের বিরুদ্ধে আরেকটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। আজ ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আহমেদ হুমায়ুন কবিরের আদালতে এ মামলা করেন নিহতের ভাই মোহাম্মদ রাজীব। আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করে ঢাকার কাফরুল থানাকে এজাহার হিসেবে গ্রহণের নির্দেশ দেন। এই মামলায় আসামি করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা, আওয়ামী লীগ ও যুবলীগের বেশ কয়েকজন কেন্দ্রীয় নেতাকে। ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর এ নিয়ে আওয়ামী লীগ সভাপতির বিরুদ্ধে তিনটি মামলা দায়ের করা হয়েছে। অর্থ ও পরিকল্পনা উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করার বিষয়টিকে অন্তর্বর্তীকালীন সরকার সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে বলে জানিয়েছেন। সেই সঙ্গে নিত্যপণ্যের দাম কমানো হবে বলেও জানান তিনি। তিনি আজ সচিবালয়ে অর্থ মন্ত্রণালয়ে বর্তমান মূল্যস্ফীতি ও খাদ্য সরবরাহ পরিস্থিতি পর্যালোচনা করতে এবং মূল্যস্ফীতি সহনীয় মাত্রায় কমিয়ে আনার জন্য সংশ্লিষ্টদের সঙ্গে এক বৈঠক শেষে এসব কথা বলেন। সালেহউদ্দিন আহমেদ বলেন, জিনিসপত্রের দাম রাতারাতি একেবারেই কমানো সম্ভব হবে না, কিন্তু দাম কমানো হবে এটা নিশ্চিত। মানুষের মধ্যে একটা স্বস্তি মিলবে বলেও জানান তিনি। অর্থ উপদেষ্টা আরও বলেন, উৎপাদন বাড়লে বাজারে সরবরাহ বাড়বে। উৎপাদন বাড়াতে ব্যবস্থা নেয়ার জন্য কৃষি মন্ত্রণালয়কে নির্দেশনা দেওয়া হয়েছে। মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক ই আজম বীর প্রতীক সাভারে জাতীয় স্মৃতিসৌধে মহান মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন। তিনি আজ সকালে রাষ্ট্রীয় আনুষ্ঠানিকতায় সাভারে জাতীয় স্মৃতিসৌধের মূল শহীদ বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান। পরে তিনি জাতীয় স্মৃতিসৌধের পরিদর্শন বইয়ে স্বাক্ষর করেন।
সারা দেশে গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর সৃষ্ট অস্থিতিশীল পরিবেশে বিভিন্ন থানা ও ফাঁড়ি থেকে বেশ কিছু অস্ত্র ও গোলাবারুদ লুট করা হয়, যেগুলো বর্তমানে সেনাবাহিনীর সহযোগিতায় উদ্ধার করতে শুরু করেছে পুলিশ। আজ পুলিশ হেডকোয়ার্টার্স থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, লুণ্ঠিত তিনশো নয়টি অস্ত্র, ছয় হাজার দুইশো আটান্ন রাউন্ড গুলি, তিনশো আঠারো টিয়ার গ্যাস শেল, দুইটি টিয়ার গ্যাস গ্রেনেড এবং নয়টি সাউন্ড গ্রেনেড উদ্ধার করা হয়েছে। রাজশাহীতে ভোক্তা অধিকার আইন বিষয়ে ব্যবসায়ী, ভোক্তা ও শিক্ষার্থীদের অংশগ্রহণে এক সচেতনতামূলক সম্প্রীতি সভা অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে নিজস্ব মিলনায়তনে Rajshahi chamber of commerce and industry এবং consumers association of Bangladesh Rajshahi যৌথভাবে এই সভা আয়োজন করে। ক্যাব রাজশাহীর সভাপতি কাজী গিয়াসের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি ছিলেন রাজশাহীর অতিরিক্ত জেলা প্রশাসক কল্যাণ চৌধুরী। সভায় বক্তারা বলেন, ভোক্তাদের অধিকার সংরক্ষণের জন্য সরকার ভোক্তা অধিকার সংরক্ষণ আইন পাশ এবং জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর গঠন করেছে। কোনো পণ্যে ভোক্তার অধিকার ক্ষুণ্ণ হলে আইনের আলোকে সংশ্লিষ্টরা প্রতিকার চাইতে ও পেতে পারেন, তবে প্রতিকার প্রাপ্তির জন্য সংশ্লিষ্ট ভোক্তাদের অবশ্যই সচেতন হতে হবে। ভোক্তা অধিকার সংরক্ষণ আইন সম্পর্কে ব্যবসায়ী ও ভোক্তা সহ সংশ্লিষ্ট সকলে জানতে হবে এবং প্রতিকার চাইতে হবে। সভায় Rajshahi chamber of commerce and ইন্ডাস্ট্রির সদস্য ব্যবসায়ী, বিভিন্ন শ্রেণী পেশার ভোক্তা ও রাজশাহী মহানগরীর বিভিন্ন প্রতিষ্ঠানের বিপুল সংখ্যক শিক্ষার্থী উপস্থিত থেকে আলোচনায় অংশগ্রহণ করেন। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন সাতাশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। বিকেল তিনটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল বাষট্টি শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ছয়টা চল্লিশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধে সাতটায়।